আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো বরিশালের আঞ্চলিক বিয়ে, গ্রামের একটা বিয়ে।
না না, ওইটা আগুলো।
বিয়েতে আমরা শুরুতেই গরু কেনার চিন্তা করেছি। সেখানে গরু কেন কিনলাম একটা গ্রামে গিয়ে সুগন্ধা বাজার থেকে গরু কিনে আনা হচ্ছে ডিনার সেট। এই সেটগুলো হচ্ছে একটা মেয়ের ছেলের বাড়িতে এগুলো দিয়ে দেবো। ডিনার সেটের সাথে ঘটি ঘটি যা আছে সেগুলো, এর সাথে ল্যাপটপ আছে, মশারি আছে, আমাদের এর সাথে হচ্ছে সুকেস আছে, জায়গা স্বল্পতার কারণে গ্যারেজের মধ্যে রাখছি সুকেস, খাট, একটা খাট দেওয়া হয়েছে, এর সাথে হচ্ছে আলনা দেওয়া হচ্ছে, খাট, শোকেস, আলনা।
কে পিডা মোয়ারে ব্যথা পাইবে কেডা?
তো এটা একেবারেই বরিশালের গ্রামের গ্রাম্য পরিবেশে বিয়ে।
তাই রে তো ব্যথা তো পারে লর লাগা একা।
এটা বিয়ের মেয়ে নেবার আগের দিনই আমরা পাঠিয়ে দিয়েছি গাড়ির মাধ্যমে খাট, শোকেস, আলনা, ল্যাপ, তোষক এগুলো ছেলের বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে।
সব লইছো মাসুম ভাই? এ সব দিছেন না আপনাকে? যাও, না না না, আস্তে আস্তে আস্তে, না না, এগুলো এখন দিব না, আস্তে আস্তে।
ছোট্ট একটা গেটও করা হয়েছিল, সেটা হচ্ছে লাইটিং গেট।
হ্যাঁ,
এটা আমাদের প্রবেশ বাড়ির ঢোকার প্রবেশ পথেই করা হয়েছিল, প্রবেশ পথেই করেছি আমরা। আর আমরা হচ্ছে জামাইয়ের জন্য স্পেশাল একটা গিফট হচ্ছে ঘড়ি রেখেছি।
ওয়ালাইকুম সালাম।
জামাইয়ের জামাইয়ের জন্য ঘড়ি আমরা রাতে কিনেছি।
তোমার তো আমি তোমার তো আমি স্মরণ করছিলাম, আমি দোকানে, তুমি কালকে
এই হচ্ছে যে দোকান থেকে কিনেছি সেই দোকানের একটা ভিডিও
ওটাই
কালকে একটু নয়টার দিকে কল দেবো আমার, আমি তোমার আজকেও স্মরণ।
রেখেছি যে এই ঘড়িটাতে এক বছর গ্যারান্টি আছে। এখানে হচ্ছে রাতে, আগের দিন রাতে রান্না বান্না চলবে, সেজন্য মাংস কাটাকাটি, পেঁয়াজ রসুন কাটাকাটি এগুলো চলছে, মানে রান্নার পূর্বের প্রস্তুতি।
এই এইটাই ভালো, ছোট ছোট সাইজই দরকার।
এখানে হচ্ছে আমাদের কসাইখানা, যেখানে আমরা মাংস কাটা হয়েছে, গরুর মাংস। গরুর মাংস আমাদের বাবুর্চি যেভাবে ডিমান্ড করেছে আমরা সেইভাবেই গরুর মাংস তাকে দিয়েছি। এখানে বলে রাখি আমাদের কসাই ছিল, কসাই সুন্দর করে মাংস পিস করে দিয়েছে। আমরা কাটতে পারতাম, তবে আমাদের থেকে কসাইরা ভালো কাটে, বাবুর্চির বক্তব্য অনুসারে এটা করা হয়েছে। আমরা খাসিও জবাই করেছিলাম, তবে খাসিটা হচ্ছে লোকালভাবে আমরা নিজেরাই যারা আছি তারাই কেটে কেটে সাবার করে ফেলেছি। তো আগের দিন কোরবানি ছিল, অভিজ্ঞতাও ছিল ভালো, সেই অভিজ্ঞতা দিয়েই আর কি আমাদের খাসি কাটাকাটি শখের বশত আমরাই বলছি নিজেরাই করে ফেলবো। খুব সকালে উঠে জবাই দিচ্ছি। এ হচ্ছে আমাদের বাবুর্চির এক অংশ, একটু শরবত খেয়েছি উনি, আর এই আর কি রান্না। মাঝখানে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে একটু নড়বড়ে অবস্থা। আবার নতুন করে প্যান্ডেল সাজানো হয়েছে, নতুন করে সাজিয়ে আমাদের প্যান্ডেল করেছি উপরে টিন দিয়ে। আমাদের বর আসবে, প্রস্তুতি নিচ্ছি, কেটে আমরা ফিতা কেটে বরকে বরণ করব, সেই দেশি বর চলে আসছে। নেক্সট হচ্ছে আমাদের পরের ভিডিওগুলোতে দেখতে পারবেন।
না না, তাড়াতাড়ি করো এই।
ধন্যবাদ।